বাবা, আপনার অ্যাকাউন্টে দুই লাখ টাকা পাঠাইছি, আব্বারে একটু কষ্ট করে টাকাটা উঠে দিয়ে দিয়ে আব্বা যাইব না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা জামাই হনো, তুমি বলার সাথে সাথে আমি দিয়ে দিই। তুমি যেদিন টাকা দাও তোমার আব্বারে ফোন দেই, ফোন দিয়ে বাসায় আনাই, আইনা খাসির গোস্ত গরু গোস্ত বুনা করে খাওয়াইয়া এই দুদিন রাখে, বেড়াই টেড়ায় টাকা লয়ে এবার যায়, বুঝছো?
ঠিক আছে আব্বা, তাহলে আমি একটু কাজ করতেছি তো, আর বেশি কথা বলতে পারবো না, পরে আবার কথা কমলে একটু আপনি কষ্ট করে টাকাটা উঠে দিয়ে দিয়ে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি টাকা পাঠাই দাও। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো থেকো।
আমরা তো আপনার কাছে টাকা ধারের জন্য আসিনি ভাইয়া, টাকা পাঠাইছে ওই টাকাটা আমরা দেন।
এত কথা শুনলি কই রে তোর ভাই টাকা পাঠায় না বেটা? কোন টাকা পয়সা পাঠায় নাই? আপনি ছেলে টাকা পয়সা পাঠায়, বেরো আমার সাথে বেরো।
আমার ছেলে দুই লাখ টাকা পাঠিয়েছে, আপনি কানে শোনেন না, কানে কথাই শোনেন না, মোবাইলও ধরেন না। হ্যাঁ, ওখানে আমার টাকা তো দরকার,
দরকার আমি কি করবো? আমি কি করবো? হ্যাঁ, আমি টাকার গাছ লাগাইছি যে যাকে দিমু টাকা পড়বো, এটা কুড়ি আমরা দিয়ে দিমু, ফাইল করেন মিয়া।
আপনি ঠিক করতেছেন না। আমার ছেলে টাকা পাঠাইছে, দিয়েছে কষ্ট কইরা, আপনি টাকাটা দিলেন না, অপমান করলেন।
কি করতেছি না? ওই যে বাইরন, আপনি বাইরন, অপমান করলেন।
আপনি ঠিক করতেছেন না।
হ্যাঁ দেখা যাবো না কোনটা ঠিক করবে ঠিক।
আমার খারাপ করবো।
রে তোর জামাই ফোন টোন দিছিল?
না বাবা, আজকে তো ফোন দেয় নাই।
না না, ওই ব্যস্ত থাকে না কাজে, বুঝিস না।
হ্যাঁ, তোমার ফোন দাও তাহলে,
দেখ তোর জামাই ফোন দিছে,
কথা বলো।
কথা বলিস না। হ্যালো, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
জামাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ আছি ভালো বাবা, আপনি আছেন ভালো?
ভালো ভালো বাবা, ভালো আছি।
হ্যাঁ বাবা, আপনার অ্যাকাউন্টে দুই লাখ টাকা পাঠাইছি।
হ্যাঁ হ্যাঁ,
কারণ ওই যে আমি যখন ইটালি আইছিলাম তখন তো প্রায় অনেক টাকা খরচ হয়েছে ইটালি যাইতে, বুঝছেন? মানুষের কাছে দাঁড় দেনা করছি, তারপরে জমি টমি বন্ধ রাখছি। এখন ওই জমি যে বন্ধ রাখছিলাম, ওনারা দুই লাখ টাকা খুব দ্রুত দেওয়া লাগবে, এর জন্য আপনার অ্যাকাউন্টে দুই লাখ টাকা পাঠাইছি। আব্বারে একটু কষ্ট করে টাকাটা উঠে দিয়ে দিয়ে আব্বা যাইব না।
আচ্ছা আচ্ছা জামাই হনো, তুমি বলার সাথে সাথে আমি দিয়ে দিই। তুমি যেদিন টাকা দাও তোমার আব্বারে ফোন দেই, ফোন দিয়ে বাসায় আনাই, আইনা খাসির গোস্ত গরু গোস্ত বুনা করে খাওয়াইয়া এই দুদিন রাখে, বেড়াই টেড়ায় টাকা লয়ে এবার যায়, বুঝছো?
ঠিক আছে আব্বা, তাহলে আমি একটু কাজ করতেছি তো, আর বেশি কথা বলতে পারবো না, পরে আবার কথা কমলে একটু আপনি কষ্ট করে টাকাটা উঠে দিয়ে দিয়ে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি টাকা পাঠাই দাও। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো থাকো।
আচ্ছা বাবা, তাহলে ইয়া করো, আমার শ্বশুরে ফোন দাও, ফোন দিয়ে আসতে বলো, টাকা নিয়ে যাও।
আরে ফোন দিব না, পাগল হয়ে যাচ্ছিস লিখে? আমি অনেক ফোন দিতেছি, তোমার এক গ্লাস পানি দে যা।
আচ্ছা ঠিক আছে, মনে করো ফোন দিও তাড়াতাড়ি ইনশাআল্লাহ।
আচ্ছা, শ্বশুরে ফোন দিব। আমি জায়গা রাখছি, এই জায়গাটা এখন বাকি চারি পাঁচ লাখ, এই দুই লাখ এনে দিয়ে দিব।
শ্বশুরে টেয়া দিব, টেয়া তো শয়তান আমার কামড়ায়, শয়তান।
দেও না বেড়ায় ঘুমাইতে আছে। এই ওঠো, তুমি যেমন ঘুমাইতে আছো, পোলায় টাকা টাকা পাঠাইছে, বেড় ফোন দিয়ে খোঁজ খবর নেছো?
না, খবর তো লই নাই।
বেয়াইরে ফোন দাও।
কারে ফোন দিমু? বিয়াই তো কানে শোনে না। কয় বিয়াই কয় আজকে না উল্টা পাল্টা কথা কয় বিয়াই, বিয়াই তো কানে শোনে না।
কে কি কয় বেয়াই?
আমার কি আ টাকা আনতে হইব।
তাই যাও, যাইয়ে টাকা আনো।
ঠিক আছে, ব্যাগটা গুছায় দাও, এখনই আমি যাইতে হইব বিয়ের বাসায়।
আও তাই তাড়াতাড়ি আও, ব্যাগ গুছাই দিতে আসি।
আচ্ছা ঠিক আছে।
আপনারা কারা?
আমাদেরকে চেনো না?
আপনারা না, আমি চিনি না আপনাদের।
কই তাই কই,
কোন তালায় ঢুকেছেন আপনি?
তুমি ভাবিটা ডাক দাও। বাসো বসো।
আবু, আবু, এ দেখে ওনারা আসছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আব্বা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, বসেন।
ওয়ালাইকুম সালাম।
তাই কই
আছে ভিতরে আছে, বসো। মার কি অবস্থা?
আছে?
মোটামুটি বেশি সুবিধা না, অসুস্থ।
তো ভাই ভালোই আছো না?
জি আছি আলহামদুলিল্লাহ। তাই কই?
ডাকতেছি। আব্বু, আব্বু কোথায় তুমি? এদিকে আসো তো।
কিরে কারাইছে?
এই যে আমার শ্বশুর আসছে।
সালাম।
তাই আসসালামু আলাইকুম।
কি হইছে? ফেরি কি লেগেছেন?
তাই আসছিলাম আপনার সঙ্গে কথা বলার জন্য।
কথা ফোনে কম না, এত কথা কি এর?
ওই ভাইয়া নাকি টাকা পাঠাইছে,
কি পাঠাইছে?
টাকা পাঠাইছে নাকি ভাইয়া, ওইটা নেওয়ার জন্য আসছিলাম।
কে টিয়া পাঠাইছে? কার টিয়া পাঠাইছে? ফাইজলামি করে মিয়া? হ্যাঁ চুপ থাক। হ্যাঁ কে টিয়া পাঠাইছে তোমার ভাই? কোন টাকা টাকা পাঠায় না?
কি করতে হবে?
আরে আব্বু তুমি এমন করে কথা বলতেছো কেন?
এই চুপ থাক।
আবু তুমি চুপ থাকো, বেশি কথা বলো তুমি।
কোন টাকা পাঠায় নাই তোমার ভাই?
বিয়াই আমার ছেলে টাকা পাঠাইছে, দুই লাখ টাকা পাঠাইছে। আপনি কানে শোনেন না, কাছে কথাই শোনেন না, মোবাইলও ধরেন না। হ্যাঁ, ওখানে আমার টাকা তো দরকার।
দরকার আমি কি করবো? আমি কি করবো? হ্যাঁ আমি টাকা গাছ লাগাইছি যে যাকে দিমু টাকা পড়বো, এটা কুড়ি আমরা দিয়ে দিমু, ফাইজলামি করেন মিয়া।
তা
আমরা তো আপনার কাছে টাকা ধারের জন্য আসিনি, ভাইয়া টাকা পাঠাইছে, ওই টাকাটা আমরা দেন।
তুই কথা শুনলি, এত কথা শুনলি কই না তোর ভাই টাকা পাঠায় না বেটা? কোন টাকা পয়সা পাঠায় নাই? আপনি ছেলে টাকা পয়সা পাঠায়, বেরো আমার সাথে বেরো।
আরে আব্বু তুমি এরকম করতেছো কেন ওনাদের সাথে?
হ্যাঁ চুপ থাক, চুপ, একদম চুপ। বাবার মুখে তর্ক করো, বেদব, যাও বেরো, টাকা পয়সা নেই।
না, টাকা না নিয়ে যাবো না তো। টাকা পাঠাইছে না ভাইয়া, ফোন দিয়ে বলছে তো যে টাকা পাঠাইছে দুই লাখ, ওই দুই লাখ টাকা দেন।
এই কি তোর ভাই ব্যাপার এক কথা কইতাছি, একটা টাকা পাঠায় নাই, যা কোন টাকা পয়সা নাই, যা।
তাই আপনি কিন্তু গত মাসের টাকাটাও দেন নাই। এই মাসের টাকার জন্য ফোন দিয়েছে, ফোন দিলে আপনি মানে কথাই শুনতে পারেন না টাকার কথা বলে। এখন এই মাসের টাকা দেন, টাকা না হলে যাবো না আমরা। এই যে বসলাম আমি।
আব্বু তুমি গত মাসের টাকাও দাও।
হ্যাঁ চুপ, চুপ, বেশি কথা কস।
এই বেটা কি কইলি? গত মাসে কি বাস? হ্যাঁ
গত মাসের টাকা আপনি দেন নাই তো।
নিচে বল, নিচে বল, খরাতির বাচ্চা। এই বসিস গেলি সবাই বসিস গেলি, হ্যাঁ সবাই বসিস গেলি, হ্যাঁ এই ভাই উঠান উঠান, টাকা পয়সা না বেরোন।
টাকা না নিয়ে যাবো না, টাকা না নিয়ে যাবো না আমি।
কি এটা আপনার বাড়ি? এটা আপনার বাড়ি?
ভাইয়া কি হইছে? চিল্লাপাল্লা কি?
আর দেখ তো ফকির বাচ্চা আইছে টাকা নিতে, এর পোলা টাকা পাঠাইছে, লাখ লাখ টাকা বলে আমার দেয়।
এ রাইছে কি লেগা? কি এর টাকা? কি এর টাকা পাঠাইছে? এই আপনাকে লাগাইছেন এনে?
আরে চাচু এমন করে কথা বলতেছো কেন?
হ্যাঁ কেমনে কথা কইব?
এই তুই চুপ থাক।
কেমনে কথা কইব? তুই চুপ থাক, তুই কথা কবি না, তোর কোনো কথা নাই এনে। কেটে টাকা পাঠাইছে? কিসের টাকা পাঠাইছে?
আমার বড় আমার বড় ভাই বিদেশ থেকে টাকা পাঠিয়েছে, সেই টাকা নেওয়ার জন্য।
ফকির বাচ্চারা বাইরে বাসা থেকে বাইরে বাইরে ধর ব্যাগ ধর, বাইরে থেকে যা, বাইরে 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 যা, দেখ মাইর খাবি অন।
বা বেরো, আমরা বেরোন না, টাকা টাকা না নিয়ে যাবো না।
ধর ব্যাগ ধর, বাইরে ব্যাগ
আমার মায়েরা ফেলালে আমরা যাবো।
আরে চাচু এমন কথা,
ধর, বাইরে বাইরে।
এই
এই তুই কথা কবি না,
ভাই আপনার কামটা ঠিক করতেছেন না।
বাইরে গেলি কি করতেছি না?
আমার ছেলে টাকা পাঠাইছে দিয়েছে কষ্ট কইরা, আপনি টাকাটা দিলেন না, অপমান করলেন।
ওই যে বাইরন, আপনি বাইরন, অপমান
বাইরে বাইরে
কামটা ঠিক
করলেন।
বাইরে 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 বাইরে
করতেছেন না।
দেখা যাবে না কোনটা ঠিক করবে ঠিক।
বাইরে আপনার আমার খাড়া করবো, বাইরে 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 বাইরে।
বাইর কর, হ্যাঁ
ফকির নির্বাচন আইসেন করতে বাইরে আমার দিছি বাইর করে দিছি, শালা বোধ হয় গার ধাক্কা দা বাইর করে দিছি।
বাইর কর, শয়তানের বাচ্চা গো।
আব্বু চাচু তোমরা কিন্তু এটা ঠিক করতেছো না।
তুই এত কথা কস কিনলে, তোর সমস্যাটা কোথায়?
তা আমার জামাই টাকা পাঠাইতেছে, তোমরা ওই টাকা এক একা বয়ে বয়ে খাইতেছো। আমার শ্বশুর বাড়ির লোকজন এলে তুমি এক টাকা দাও না।
এ মুখে আমার জামাই টাকা, আমার জামাই টাকা, হ্যাঁ তুই যে বই বই গিলতে আসি করতে হয়, হ্যাঁ তোর জামাই জামাই টাকা দিস সেটা করতে হয়।
তো আমার জামাই তোর বাপ।
আমার কথা কস, যা ভিতরে যা, যা শয়তানের বাচ্চা,
বেশি কথা কবি আমার বাসাতে বাইর করে দিমু, যা যা আমার বাড়িতে থাকা যা।
যা
বেশি কথা কস।
শয়তানের গোষ্ঠী। জামাই পাগল হয়েছে বুঝছাস, শয়তানের বাচ্চা জানি কোথাকার। এই নাই ফটো ফটো তো ঠিকই করস, ওই দুই লাখ টাকা দিয়েছিলাম দোকান দিছস
হ্যাঁ ওটি সব দিয়েছি, সব কমপ্লিট, কাগজ সব ওকে।
সবকে?
হ্যাঁ সব ওকে।
দেখিস কিন্তু বেদলা না আবার।
আরে আমি তোমার ভাই না, তুমি কি কও?
আয় ভিতরে আয়।
হ্যাঁ।
এতদিন আমি যে টাকা পয়সা পাঠাইছি, কোনো টাকা পয়সা তোমরা পাও নাই?
না বাবা, টাকা পয়সা পাইনি
একটা টাকা পয়সাও বাবা দেয় নাই। ওই দিন তোর বাবাই টাকা পয়সা আনতে গেছে, গাড় ধাক্কা দিয়ে বাইর করে দিছে বেআই।
না, গাব ডাক করে বার করে দিয়েছে, অপমান করে।
এরপরে
মানে তোমার গায়ে হাত তুলছে?
জি।
আমারে আমারে মার দিছে, দিয়ে বলছে যে কিসের টাকা, তোর ভাই কোনো টাকা পয়সা পাঠায়নি।
তোর ভাইও গেছিল।
মানে তোর গায়ে হাত তুলছে, কিছু কাজ নাই?
হ্যাঁ কি করবো ওখানে, আমরা আমরা টাকার জন্য ওখানে বসেছিলাম, পরে আমার ছোট ভাই এসে আমাদের কাপ ধাক্কা দিয়ে বাইরে থেকে বের করে দেয়।
তোর ভাবি কোনো প্রতিবাদ করে নাই?
ভাবি কথা বলতে ধরছিল, তাও কোনো কথা বলতে দেয়নি, তারে রাগ করে তারে থামায় দেয়।
দাঁড়াও, চিন্তা করেন, আমি অক্ষণ জামাই বাড়িতে। কত বড় সাহস আমার বাবার গায়ে হাত দিবে। আমি কষ্ট করে টাকা ইনকাম করে পাঠাইছি, হ্যাঁ সেই টাকা আমার আত্মসাৎ করে খাইয়া লাইব, এত সহজ? কলজা টান দিয়ে ছিঁড়ে ফেলাম আমি। আমি এখন নগদ পেতে যাবো আমি, চিন্তা করেন আমি এখন যাইতেছি, আমার টাকা আমি বুঝে লই আমু।
যা তাই বাবা
মানে মাইয়া বিয়ে দিয়ে কি সব পার পাইয়ে যাবো নাকি? আমার পরিশ্রম করে টাকা হ্যাঁ খাইয়া নেবেন, হজম করে নেবে আমার টাকা। আমার রাত নাই দিন নাই আমি পরিশ্রম করে টাকা পাঠাইছি। আমার দুনিয়ার জায়গা আমার বন্ধ করে আমার আমার বাবা আমার বিদেশ পাঠাইছে, আর সেই টাকা সে এনে খাইয়া ফেলাইবো।
যা বাবা তাই, আর ঝগড়া টগড়া করিস না, মারপিট করিস না, বউ মারে লইস।
তুমি চিন্তা করো না, আমি যাইতেছি। আচ্ছা তুমি সাবধান থাকো, আমি আয় পড়বো তাড়াতাড়ি।
হ্যাঁ দেখিস না।
আচ্ছা নীলা, হ্যাঁ নীলা,
আরে তুমি তুমি কবে আসলা? তুমি তো আমাকে জানাইলাও না।
কালকে আসছি।
কালকে আসছো, তুমি আমাকে একবার জানাইলো না। আমার কি জানানোর প্রয়োজন নাই?
প্রয়োজন আছে না আছে এটা পরে দেখ পানে। তোমার বাপেকে বাপে ডাক দাও।
এত রাগ করে রয়েছো কিসের জন্য? কিছু হয়েছে?
বোঝো না কিছু না তুমি? কি কচি কিছু বোঝো না তুমি? হ্যাঁ
ঠিক আছে ঠান্ডা হও, ডাকতেছি আব্বুরে। আব্বু, আব্বু কোথায় তুমি? এদিকে আসো।
হ্যাঁ কি হয়েছে চিল্লাইতেছিস কি লিগা?
এ তোমার জামাই এসছে।
হুম, কেমন আছো বাবাজি?
ভালো থাকতে দিছেন, ভালো থাকতে দিছেন আমারে?
বাবা এটা কেমন করে এইভাবে কথা বলতেছে কেন তুমি?
কেমনে কথা কইব, কেমনে কথা কইব এটা কেন আপনি? কেমনে কথা কইব আপনার লাগে? হ্যাঁ আপনি আমার আপনি আমার বাবার শরীরে হাত দিয়েছেন কেন?
কার শুনলে
আমার বাবার শরীরে হাত দিয়েছেন কেন আপনি?
কই তোমার বাবা তো আসেই নাই।
আমার বাবা আসে নাই, আমার বাবা আসে নাই। মিথ্যা কথা কথা বলবেন না, কত মিথ্যা কথা বলবেন?
তোমার মাথা খারাপ হয়েছে নাকি বুঝলাম না কিছু। তুমি এতদিন প্রবাস থেকে আইছো, জিজ্ঞাসা করো আমার পা সালাম করবা, আমি জিজ্ঞাসা করি কেমন আছো, আই উল্টা পাল্টা কথা আপনি কইতাছো।
সালাম কোন আপনারে? আপনি সালামের যোগ্যতা রাখছেন?
কিরে তোর জামার কি মাথা খারাপ হয়েছে কেন?
আমার মাথা ঠিকই আছে। আপনার কত বড় সাহস, আপনি আমার বাবার গায়ে হাত দিচ্ছেন, আমার ভাইয়ের গায়ে হাত দিচ্ছেন কেন?
হাত কাজ করছে
হ্যাঁ কি কাজ করছে? আমার বাপে কি আপনার বাইরে উঠতে রয়েছিল না আপনার বাবা বাপে ছাই দিচ্ছে? কথা বলেন না কেন? আর আমার টাকা কোথায়?
কি?
আমি যে টাকা পাঠাইছি দুই লাখ টাকা, টাকা কোথায়?
কোন টাকা পয়সা দেওয়া নাই?
হ্যাঁ
কোন টাকা পয়সা আমার দেওয়া নাই?
আমি টাকা পাঠাই নাই? তোরে ফোন দিয়ে কইছি না যে তোর বাপের অ্যাকাউন্টে আমি টাকা পাঠাইছি, তোর বাপের জন্য টাকাগুলো পাঠাই দে, তোর বাপের বন্ধ ফোন দিয়ে কইছি, তোর টাকা দেয় না কেন?
আমি আব্বুরে
হ্যাঁ চুপ থাক, চুপ থাক, কোনো কথা কবি না। বাবাজি আমার বাড়িতে থাকা চিল্লাচিল্লি করো, তুমি বাসাতে বাইরে যাও। তোমার বাবা তুমি আমার কোন টাকা পয়সা দাও না, যাও।
আমি আপনার কোনো টাকা পয়সা দিই নাই।
কোন টাকা পয়সা দাও না।
আমি আপনার মাইয়ালে সংসার করবো না, আর আপনার বাড়ি আমি থাকতে আসি নাই। আমি যে টাকাগুলো এই জগৎ পাঠাইছি সব টাকা আমার ফেরত দেন।
এটা আমার বাড়ি, আমি কইছি এক টাকা পাঠাও না, এক টাকা পাঠাও নাই। আমি আর উঠলে তুমি বিদেশ যাওয়ার সময় আমার টাকা পাঠাই তোমার দিচ্ছি আমি।
আমার কাছে শোনেন, আমি অত বলদ না, আমার কাছে সব ডকুমেন্টস আছে। আমি আপনার কাছে টাকা পাঠাইছি না, সব পূর্ব আমার কাছে আছে।
ডকুমেন্ট আছে না আর পূর্ব আছে না, ধুয়ে দিয়া প্রতিদিন সকালে ঘুমে তুইটা এক গ্লাস খাইবা, রাত্রে ঘুমানোর আগে এক গ্লাস খাইবা, খাইয়া ঘুমাই থাকবা, শেষ।
আব্বু টাকাগুলো দিয়ে দিলে।
ভাইয়া কিসে কিসে চিল্লাপাল্লা লাগে?
এই চুপ থাক।
আরে জামাই তুমি কোন সময় বো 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 চিল্লাপাল্লা লাগে, বসো বসো বসে কথা কও।
আমি এখানে বসতে আসি নাই। না না, এখানে আমি বসতে আসি নাই তো, আমার টাকা পয়সা হিসাব দেন।
কেন কি সমস্যা কি? টাকা পয়সার হিসাব নেবা, বহ চিল্লাপাল্লা লাগে, বহ বহ।
আমি তো বসছি, আমি আইসা বসছি, আমার টাকা পয়সা হিসাব দেন।
এই এই তুমি চুপ থাক। তুই আর কি টিয়ার পয়সা হিসাব কত? কোন টিয়ার পয়সা কি? কোন টিয়ার পয়সা নাই, কোন হিসাব টিসাব নাই, বাইতে বাইর কর।
বাড়িতে বাইর করে দেবো না, বাড়িতে বাইর করে দেবো।
তো কি করবো কি করবো?
হ্যাঁ, আমি বেয়াদব?
তুমি মেয়ে বেয়াদব একটা, আমি তোমার শ্বশুর, আমার চোখের সামনে আমার মুখের সামনে তুমি আঙ্গুল নাচায় কথা বলো, তুমি তো বেয়াদব।
হ্যাঁ, বেয়াদব হলে আপনি আপনি আমার টাকা হজম করে খাইয়ে নেবেন। আমি কষ্ট করে পরিশ্রম করে টাকা ইনকাম করছি।
এই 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 জামাই রাখো, তুমি আমার আমার সামনে আমার ভাই লাগে তুমি বেদবি করতেছ।
বেয়াদবের কি দেখছেন আপনি?
হ্যাঁ
বেয়াদবের কি দেখছেন? আপনারা দুজন এক ক্যাটাগরির লোক, বুঝতে পারছেন?
আমরা এক টাকা করে লোক হইলাম, আমরা এক টাকা করে লোক।
এক ক্যাটাগরির লোক।
তুমি কি টাকা দিছো?
এত চিলে চিলে আমার দরকার নাই, আমার টাকা আমার দিয়ে দেন।
এই এই চুপ থাক,
কিসের টাকা? কিসের টাকা তোমার?
চাচু তোমরা চিল্লা চিল্লি না,
এই তুই
কিসের টাকা বোঝেন না? না,
এই চুপ, এই চুপ, কথা কবি না,
থাক, সব কিছু জামাই করতেছে। এই ফকিনি বলা বাইরে, আমার বাড়িতে বাইরে, আমার বাড়িতে বাইরে, তুই বাইরে।
যা বেরা যা।
ধাক্কায় লাভ নাই, আমার টাকা না নিয়ে আমি যাবো না, আমার টাকা দেন।
কিসের টাকা? তুই যে টাকা দিছিস কোনো প্রমাণ আছে?
সব প্রমাণ আছে আমার কাছে।
কিসের প্রমাণ আছে? তুই বাইরে আন থেকে
এই খারাপ, এই প্রমাণ দেখাইলি না, কইলাম না সকালে এক গ্লাস খাবি, রাত্রে এক গ্লাস খাবি, সকালে এক গ্লাস খাবি, রাত্রে এক গ্লাস খাবি, যা বাইতে বাইরা, বাইরে ফকিনি বাচ্চা বাইরে।
যা বেরা, যা বেরা, বাইরে যা, যা।
ধাক্কা দিয়ে লাভ নাই, আমি আপনার নামে মামলা করবো। আমি আপনার নামে আমি মামলা করবো।
তুই পারলে মামলা কইরা কিছু করিস, যা বাইরে বাসার থেকে বাইরে যা, যা বাসার থেকে বাইরে যা।
আমি যাবো না তো, আমার টাকা দেন।
যাবে না মানে আর কিন্তু মার খাবি, যা বাইরে বাসার থেকে বাইরে যা, যা।
গায়ে হাত দিয়ে দেখেন, টাকা দেন, আমার টাকা লাগবে এখন।
এই আমার মেজাজ খারাপ করিস না, তোর বাপের যেমন হাত তুলিস চললে তোর হাত তুলবো, বাইরে বাইরে বাসা থেকে বাইরে বাইরে
বাইরামো, আপনার মাইয়া আমি নিব না, আপনার মাইয়া তালাক দিব আমি, আপনার মাইয়ের আমি তালাক দিব।
এই এই আমার বাতি তো নাম লাগবে না, তুই বাইরে আন থেকে যা।
দে তালাক
আমার বাতি না লাগবে না,
দে তালাক দে। এই খারাপ,
কি বলতেছো তোমরা?
আবার ভালো জায়গায় বিয়া দেবো, আবার ভালো জায়গায় বিয়া দেবো, তোর তো ভালো বলার দ্বারা বিয়া দেবো, তুই বাইরে যা।
থামো, পাগল হয়ে গেছো তোমরা।
এই তুই কথা কবি না, চুপ।
তো তোমাদের এই যে এইগুলো তোমরা লোভ, তোমাদের লোভ আছে, তোমরা লোভের পয়রা তোমরা আমার জামাইয়ের টাকা নিয়ে এরকম ইয়া করতেছো, তার জন্য কি আমার সংসার এখন ডুবাইতে চাইতেছো?
ফাজিল জানি কোন জায়গার। এই তুই লোকের কি দেখছস? তোর শান্তি লেগেই তো পারতাছি, কথা কম কবি, চুপ।
কি আমার শান্তির লিগে তোমরা কি করতেছো?
এই তুই কথা কবি না, চুপ।
এই
বড় ভাই বাইর করো, আরে বাইর করো বাসাতে।
চুপ থাক। এই
দেখছো তোমার বাপের রূপ দেখছো? হ্যাঁ, এই দাও দাড়ি চুল পাকিয়ে গেছে গা, এক পা কবরে গেছে গা, দেখছো?
তোর জামাই যাবি গা?
হ্যাঁ, জামাইটা আত্মসাৎ করে খাইয়ে লাইতেছে।
আমার না ভাবতে ঘৃণা লাগতেছে যে তুমি আমার বাপ আর তুমি আমার চাচু। আমি
ভাবিস না, বাবার দরকার নাই,
ভাববো না আজকের পর থেকে। শোনো, তোমাদের এই বাসায়
আপনি তো আমার শ্বশুর না? এ দাঁড়া, আপনি তো আমার শ্বশুর না? আমার পরিচয় দিতে আমার ঘৃণা লাগছে, বমি গেছে আপনার, আপনার দেখলে আমার,
দরকার নাই,
তোর পরিচয় দেওয়ান লাগবে না, তোর পরিচয় দেওয়ান লাগবে না, তুই বাইরে বাসাতে।
বুঝছেন?
আর পরিচয় দিও না। রাস্তা করে যে জিগায় কই আমার বন্ধু বেয়াই আছিল, যা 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 বেটা।
এটা তো কইলাম, এটা এই টাকা যদি আপনার কাছে না পড়ে, যদি কোনো অপরিচিত মানুষের কাছে পাঠাইতাম না, আমার মনে হয় জীবনে হয়ে পল্লী লইতো না। আপনি যখন পল্লী বাস কি কাজটা করছেন আপনি জানেন? হ্যাঁ, আপনি যে কত বড় একটা অপরাধ করছেন সেটা আপনি জানেন? হ্যাঁ, কত কষ্ট করে জমি বন্ধ করে রাইখা, জায়গা বিক্রি কইরা আমার বাপে আমারে ইটালি পাঠাইছে, বিদেশ পাঠাইছে।
আমি আর বাপের এই শেষ বছর কোনো সুখ শান্তি দিতে পারছি আমি? হ্যাঁ, একমাত্র আপনার কারণে। আপনারে বিশ্বাস কইরা, আপনার উপর ভরসা করে আমি লক্ষ লক্ষ টাকা পাঠাইছি। আপনার যখন ফোন দিতাম, বাবা টাকাটা আব্বারে পাঠাই দেন, আব্বা অসুস্থ, টাকা দিতে পারতেছে না, মা অসুস্থ, আমার ভাইটা পড়াশোনা চলতেছে। আপনি বলতেছেন কি আমি ফোন দিয়া টাকা দিয়া দেবো বেআইরে, দিচ্ছেন আপনি এক টাকা?
এই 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 শোন, এই তোর এত লেকচার সময় শোনার সময় নাই, তুই বাইরে বাসাতে যা,
আয় তোর বেদের মেজস্তার কাহিনী আমি শুনতে চাই না। বাইরা বাইরা ফকির বলা বাইরা
বাইরে যেতেছি, কিন্তু আপনাকেও কারো ছাড়বো না আমি।
তুই যা মন চায় তা করিস, যা বাইরা, তোর যা মন চায় তুই তা করিস, যা বাইরা।
এই তো বললাম আমি কারো ছাড়বো না আমি।
দাঁড়াও, কোথায় যেতেছো? আমারেও নিয়ে যাও।
তুই কই যাবি? তুই কই যাবি?
আমি আমার জামাইয়ের কাছেই যাব, তোমাদের সাথে থাকবো না। আর শোনো, সবাই সব বাপ মা তো মেয়ের তের্য করে, আর আমি আমি মেয়ে হইয়া তোমার তোমার মতো বাপ আর তোমার মতো চাচুরে তেজ্য করে গেলাম। জীবনে বাইসে থাকলে তোমাদের বাড়িতে না আমি আর কোনো দিন আসবো না, তোমাদের মুখটাও না আমার আর কোনো দিন দেখায়ও না।
যা যা
যা তুই বাইরা যা,
যাইতেছি।
যা।
আর শোনো বাবা, শোনো বাবা, আর চাচু তুমিও শুনে রাখো, তোমাদের তোমাদের এইগুলো না অনেক বেশি করে ফেলছো, দেখো এর একটা ব্যবস্থা আমিও করব, কথাটা মাথায় রেখো।
যা, তোর মতো মাইয়াও দরকার নাই, যা বাইরা, যা যা তুই যা, তোর জামাই লগে যা, পারলে করিস যা।
আর আমি যাইতেছি আমার স্বামীর সাথে, আমার স্বামীর টাকা কেমনে তোমরা মাইরা খাও সেইটা আমিও দেখে নিবো। আমি আছি আমার স্বামীর সাথে,
হুম হুম
আচ্ছা তুই দেখিস, যা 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 বাইরা।
ভয় পাইছি ভয় পাইছি।
ভয় না।
শোনেন, যাইতেছে একটা কথা কই যাইতেছি, হ্যাঁ শুনতেছেন না?
হুম হুম হন্তাছি হুম হন্তাছি।
কানে ভালো করে ঢুকাই রাখেন।
হুম হুম
দেশে আইন কানুন আছে, এত মানে দেশ আর রসটলে যায় না যে কোনো কিছু মানুষ বুঝে না, বুঝতে পারছেন?
এ তুই বাইরা, তুই বাইরা যা, তোর আইন পকেটে লয়ে ঘুরি বুঝোস নাই, তোর আইন পকেটে লয়ে ঘুরি, তুই যা বাইরা,
আমার টাকা শোনেন, আমার পরিশ্রমের কষ্ট, দাঁড়ান দাঁড়ান, আমার পরিশ্রমের টাকা, আমার কষ্টের টাকা কেমন যে হজম করেন এটা আমি দেখে নেব।
তুই তুই দেখিস, যা
ওজন তো হইতেই আছে।
হ্যাঁ চলো।
বাইরা, যা যা তুই দেখিস, যা বাইরা।
আমি মেয়ে হয়ে না তোমাদের ব্যাপারে কথা বলবো।
যা তুই যা, তোর এই চেহারা আমার জিন্দিগিতে দেখাবি না। আজ থেকে ভাববো
আর আইস না, এবারে চৌকাটের ভিতর ঢুকবি না, যা বাইরা।
আমি তো আমার মাইয়াই নাই, কত বড় শয়তান। আয়। ফাজিল।